নমস্কার, আবার চলে এলাম বেঙ্গলি ফুড রেসিপি নিয়ে। তাই রেসিপি দেখো, দেখছো তো আমার হাতে ফুলকপি আছে। আর এখন যাই হোক, তো ফুলকপির সিজন, মানে এখন সব সবজি পাওয়া যায়। তো বিশেষ করে ফুলকপি এখন খুব অ্যাভেলেবেল হয়ে গেছে, খুব সস্তাও হয়ে গেছে। তো তোমার দাদা দেখো বড় দেখে একটা ফুলকপি নিয়ে এসছে বাজার থেকে। তো আমি ভাবছি আজকে এটা পরোটা করব ফুলকপি দিয়ে। আর ফুলকপির দিয়ে পরোটা যে করব তার উপকরণ কী কী লাগবে সেটা বলে দিই। এখানে রাখা আছে আটা, এই দেখো আটা রাখা আছে। আর এখানে রাখা আছে চিনি, এখানে রাখা আছে কালো জিরে, ভাঁড়ের মধ্যে ঘি, তারপর রাখা আছে নুন। তো এখন আমি চুলাটা প্রথমে আমি জেলে নেব। তো আমি চুলা জেলে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দেবো। তো আমি ফুলকপি সেদ্ধ করার জন্য আমি প্রথমে দিয়ে দেবো জল, এক মগ পরিমাণে জল দিয়েছি। তো আমি ফুলকপির ডাটাগুলো আমি বাদ দিয়ে দেবো। এটা ডাটাগুলো সব বাদ দিয়ে দিয়েছি। তো ফুলকপি দেখো আমি অনেকটা পরিমাণে নিয়েছি, গোটা গোটা ভেঙে নিয়েছি, আর একটু বাদ দিয়ে দিয়েছি, এতটা আমার লাগবে না, রেখে দিয়েছি। তো প্রথমে আমি গোটা গোটা ধুয়ে নেবো ভালো করে। তো আমি বড় বড় সাইজেই আমি জলে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর যা হাওয়া চলছে, হাতে ছেঁকা গেল আগুনে। ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি, আর একটু পরিমাণে নুন দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, আমি 5 মিনিট সেদ্ধ করব। আমি এবার ফুলকপিটা দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো একটা একটা করে। তো ফুলকপিটা দেখো একদম গোটা গোটা আছে, সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই জামের মধ্যে রাখবো, এমনিভাবে ছাড়িয়ে নেব।
এমনিভাবে ছাড়িয়ে নেব, বেশি ডান্ডিটা নেবো না। এই যে ডান্ডিটা আছে এটা রেখে দিয়েছি, এটা নেবো না। তো দেখো ডান্ডিগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, এগুলো নেবো না। আর এতটা হয়েছে আমি ফুলকপির শুধু মাথাগুলো, শুধু ফুলকপিটা নিয়েছি এরকমভাবে, আর এটা বাদ দিয়ে দেবো। আমি এখানে হাফ কিলো আটা নিয়েছি, তোমরা চাইলে অল্প পরিমাণেও করতে পারো। তো আমি দিয়ে দেবো প্রথমে আটা, পরিমাণে দিয়ে দেবো নুন, কালো জিরে একটু দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। কালো জিরে অল্প লুচিতে পরোটাতে দিলে একটু স্বাদ লাগে খেতে। একটু পরিমাণ চিনি দিয়ে দেবো, একটু পরিমাণে ঘি দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে। এবার সব একসাথে আমি মিশিয়ে নেব। সব একসাথে ভালো করে আমি মেখে নিচ্ছি। আমি একটা ডো তৈরি করে নিয়েছি, এই দেখো একটা ডো বানিয়ে নিয়েছি। কেটে নেব। পরোটা যেরকম লেচি হয় আর কি, সেরকমভাবে লেচি কেটে নেবো আমি। তোমরা চাইলে বড়ও করতে পারো, আমি মিডিয়াম সাইজ করব। লেচি কাটা আমার হয়ে গেছে, এবার আমি বেলে নেব। দেখো একটু ফেটে যায়নি, সব লেচিগুলো ঠিকঠাক আছে। এবার একটু একটু আটা দিয়ে আমি বেলে নেব। ঠিক আছে, এই দেখো তিন কোণা নিমকির মতো পরোটা আমার বেলা হয়ে গেল, মাত্র একটা আছে, এটাই বেলে নিলে শেষ। এটা চার কোণা ভাবে আমি বেলবো, চার কোণা পরোটা বানাবো। এরকমভাবে একদিকে মুড়ি দিলাম, আর একদিকে এরকমভাবে মুড়ি দিলাম, তারপর এটা মাঝে মাঝে মুড়ে নেব এরকমভাবে। এরকমভাবে চার কোণাভাবে আমি পরোটা বানাবো। চার কোণাভাবে পরোটা বানালে এরকমভাবে দুদিক থেকে মুড়তে হবে, তবে চার কোণা হবে। বাকিগুলো আমি তিন কোণা করেছি নিমকির মতো।
এই দেখো চার কোনা পরোটা, এই দেখো। আর বাকি এগুলো তিন কোনা করেছি। এই দেখো এরকমভাবে সব বেলে নিয়েছি। তো এবার আমি চুলাটা জেলে নেবো আবার। আর গরম হয়ে গেছে, এবার রুটিগুলো দিয়ে দিচ্ছি, মানে পরোটাগুলো। এবার একটু একটু ঘি দিয়ে দেবো। ফুলছে। এই হটপট নিয়েছি, হটপটের ভেতরে রেখে দেবো, তাহলে কি গরম থাকবে। একটা হয়ে গেছে আমার পরোটা। তো আমার পরোটা দেখো হয়ে গেল, এটাই শেষ। আঁচটা কম করে করে দিচ্ছি, তাহলে পরোটা বেশ ভালোই হয়েছে, পুড়বে না তাহলে। এরকমভাবে তেল, এরকমভাবে ঘি বুলিয়ে নেবো ভালো করে চারি সাইড। তা আমার পরোটা দেখো হয়ে গেল, দেখো কত সুন্দর হয়েছে। এটা চার কোনা যেটা বলেছিলাম, আর তিন কোনাগুলো তো তোমাদেরকে দেখালাম। এবার সব আমি হটপটের মধ্যে রেখে নিয়েছি। এই দেখো, এই দেখো পরোটা সব মুচমুচে একদম লাল, বাবা গরম। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। একটা নিয়েছি, এর সাথে যদি চা হয় তো খুব দারুণ লাগবে, কিন্তু আমি চাটা বানাইনি, শুধু শুকনো খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মানে এই জিনিসটা গরম গরম যদি খাওয়া হয় চা দিয়ে দারুণ লাগবে খেতে। এর সাথে ঘুগনিও ভালো লাগবে, খারাপ লাগবে না। তবে চায়ের সাথে চা, পরোটার সাথে চা হলে আর কিছু দরকার হয় না, খুব ভালো লাগে। তো আমি চিনি দিয়েছি, তোমরা চাইলে চিনি নাও দিতে পারো। চিনি দিলে খুব দারুণ লাগছে খেতে, তো তোমরা ট্রাই করো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো শুধু ভিডিওটা দেখলে হবে না, লাইক শেয়ার করতে ভুলো না আর কমেন্ট করতে ভুলো না। শীতের এখন বিভিন্ন রকম সবজি দিয়ে পরোটা বানিয়ে খাওয়া হয়, তো তোমরাও খাও আমার মতো বানিয়ে। তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।